পড়ছে একটা বাইক আমাদের, হাই রে আল্লাহ। যা হবার হবে, আসো, আসছি যেহেতু উঠে যাবো, আল্লাহ ভরসা। সুখিয়া ভ্যালি উঠে যাই। সাই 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 বিশুদা, হ্যাঁ হ্যাঁ সাদি ফাইজম না তো কেন ধৈর্য তো। ও বাবা, ওরে সুখিয়া ভ্যালি কে আসতে বলছে রে বাবা রে বাবা। আরে রে লাইট জীবন হাতত লই ঠিকই তো লাইট বেড়া। হ্যালো ও বাপরে বাপ, খুবই কড়া অবস্থা। মিফতা আমি আর চিল্লাচ্ছি আল্লাহ আল্লাহ করে করে আজ উঠে যাই,
রাস্তা বন্ধ হয়ে গেছে, গাড়ি পিকআপ না হচ্ছে না।
ডাইরেক্ট শেষ। টানা টানা টানা, আল্লাহ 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 আল্লাহ, ওমা আল্লাহ। এটা এটা না তো,
আমার মনে হয় এদিকে মনে হয়।
এটা রিভার ভিউ, রিভার ভিউ।
ভাই রিভার ভিউ কোন দিকে? রিভার ভিউ এদিকে।
আল্লাহ আল্লাহ, সোজা না রিভার ভিউ? দাঁড়ান, আমাদের আরেকজন আছে তো, এ আবার নইলে বিপদে পড়ে যাবে। হ্যাঁ আল্লাহ, কি রিস্ক, কি রাস্তা এখানে।
আমাদের লাস্ট একটা বাইক, এটা আসলে আমরা মোটামুটি চলে যেতে পারবো। অলরেডি হয়তো চলে আসছে, উপরে যাও গা। তো দুইটা বাইক আমরা, প্রথমটা তো অনেক আর্লি উঠছে, এরপরে আমাদের গাড়ি একটা পড়ছে একটু করে, পরে আমরা উঠে গেছি। এখন আল্লাহ আল্লাহ করে উঠে যেতে পারলে হয়। ও আর বালুও রাখছে এখানে, রে বাবা, এক্সট্রিম অফরোডিং। কি
ভাইয়া
কি অবস্থা, অফরোডিং সারা। আচ্ছা
অফরোডিং তো আমাদের টাকা নাই যে তো করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও কিরে, এটা এটা এটা
লেভেলের অফরোডিং আপনার ছিলাম ভাই।
ভাই একজন সাপোর্টিং এর লাগে কোনায় দাঁড়া থাকতে হবে,
এই আপনার এই কোনাটাতে দাঁড়া, এই যে এই কোনাটাতে, ওই কোনাটাতে দাঁড়া।
একজন তুলি নেবো, বিশ্বটা তুলিতে পারবে না আর দিকেন বাইক।
তুলতে পারবো তো গাড়ি, তোমরা তুমি তুলতে পারবে।
আচ্ছা যাও আগে উঠে যাও, আরো উড়ে। বিসমিল্লাহ, পড়ছে একটা বাইক আমাদের। হাই রে আল্লাহ, পাহাড়ি যাও, তিও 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 কে হ্যান করো, হ্যাঁ ইয়া দাও, সাইড স্ট্যান্ড দাও,
সমস্যা নাই।
সাইড স্ট্যান্ড দাও,
আচ্ছা, আগে একটা করে সামনে তুলে
সাইড স্ট্যান্ড দাও, দাও
গাড়ি তুলতে পারবে। গাছটা বানা, গাছটা বানা,
হুম
স্টার্ট দাও তো,
উড়ান।
উড়ে একটা দিতে জন্য টাকা নামাই দাও নিচে
হ্যাঁ, পারিবান, উড়ান। আচ্ছা, উড়ান, কোনো সমস্যা না, আর দুইজন।
আগে ওঠো না,
উঠে নামাই দিলেন তো।
আচ্ছা, তিন তুলে
তেল লিক করে ফেল।
না না, কাগজটা একটা টান দন
দুইজন বাইক, দুইজন উড়ান, ওড়া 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 ওড়া, আবার উড়ান।
আরে মা আস্তে,
একবার না না,
বলা আরো
হ্যাঁ, একবার দেখ বুঝছো।
ব্রেক নো
গিয়ার দাও, গিয়ার দাও, স্টার্ট নর।
আমি গাড়ি আসতে না, আর দুইজন তোমার তেলে তুলে বানাই।
আরে মা মা মা,
আচ্ছা, জায়গা না লামান বাদ দেন, এখান থেকে তুলে বানাও।
ব্যাগত আনিলি ব্যাগত
দাও বাদ দাও।
সব টানি দাও, জ টানো,
এক হাত লাগান, এক হাত, এক হাত।
তো ঠিক আছে, নামবো কেমনে চিন্তা করতেছি,
এক হাত তুলে না,
নামবো কেমনে চিন্তা করতেছি, তো ঠিক আছে।
মানে ওর উঠে না থাকে।
সবসময় তো আমার পাতিও। হ্যাঁ
কোনা দে, কোনা দে, এই কোনা দিয়ে উঠতে হবে।
তুমি আগে তো
তুমি আমার
সোজা এবে দি, এবে দিয়ে উঠে না ভাইজাম, ধরো একটু তোমরা থাকিও। বিষয় কেন নিচে কে ইউ.
আচ্ছা তাই এই সেটটা করে দিও, মাঝখান বারো। ধরো ভাই গাড়ি পরে যার গই, তাই আরো সিগন্যাল দিতে লাগবে তো না। এখান থেকে হচ্ছে ভাইয়াকে দিয়ে দিলাম গাড়িটা, উনি তুলে দিবে। আল্লাহ জানে কি অবস্থা হয় গাড়ির। বাবা উঠতেছে এই পর্যন্ত। এরা হচ্ছে fully professional. Oh my god. যাক, এখানে আমাদের আরো তিনটা গাড়ি আছে, তিনটা বাইকই নিয়ে যাবে একটা একটা করে। এটা বলবো যে একটা ভালো সার্ভিস রিভার ভিউ রিসোর্টের। যাক, আমাদের আরো তিনটা বাইক আছে, তিনটা বাইকই কিন্তু তুলে দিতে হবে। কোনো ব্যাপার না, বাইক এলে তাইব, সমস্যা নাই। অবুক দুঃখ তো না ফোন, ভালো হলে সমস্যা নেই। দু লেগে দিন যাইলে যা যার দিলে যাবে, সমস্যা নেই। গাড়ি তুলে দিবে তো, একটা একটা করে তুলে দিবে না। গাড়ি চাবি চাবি ওরা বোঝাই দেন পারবে তো। বাবা
জায়গাটা
কোথায় আসছি বাপ রে ভাই, জীবন ফুল ব্লক। বাবা, এটা হচ্ছে ওয়াশরুম, আর এটা হচ্ছে ভিউ ভ্যালি ঝুমঘর। ও এখন বাকিটা পথ এইখান থেকে হাঁটতে হাঁটতে যাব। পড়ার পরে অবস্থা খুব খারাপ সবার। মানে এইখানে এরা বাইক চালায় উঠে ফেলে, কি পরিমাণ স্কিল্ড, কি ডেঞ্জারাস অফ রোডিং। বালি রোডে থাকবে সমস্যা নেই। হ্যাঁ
তোমারটা নিয়ে ডাইরেক্ট দুইজন দুইজন উঠে গেছে, পিছনে আরো দুইজন। বাপ, এই বাসন্তী।
পাহাড়ে উঠতে উঠতে আমাদের বিকাল 4টা বেজে গেছে। আর এখানে ওঠার পর আমরা বাপ্পি ভাইয়ের সাথে দেখা হয় রিভার ভিউয়ের। উনি খুবই আন্তরিক মানুষ আর আমাদের জন্য আগে থেকে লাঞ্চ রেডি করে রাখছে। আমরা এখন লাঞ্চে বসে যাব। এটা আমাদের জন্য অনেক টাফ ছিল ওঠাটা। আমাদের দুপুরের লাঞ্চ আইটেম ছিল সোনালি মুরগি, সাথে ভাত, তরকারি, ডাল আর হচ্ছে বেগুন ভর্তা। আর খাবারটা খুবই মজা ছিল। আর এটা হলো আমাদের ঝুমঘর থেকে ভিউ, অস্থির একটা ভিউ সামনের, খুবই সুন্দর। এই যে আমাদের রুম, ঝুমঘর, এখানেই থাকবো আমরা।
হ্যাঁ দেখেন,
আমাদের এই ঝুমঘরটার ভাড়া পড়ছে প্রতি রাত 2500 টাকা।
আর মিরিঞ্জা ইয়া ঠিক আছে, এই আতর আঙ্গুল সোজা সোজা
আমরা 7 জন ইজিলি থাকতে পারতো এখানে, আমরা 5 জন ছিলাম।
এক চোখে তখন পড়িব।
চলুন দেখি বাকিটা।
আপনি জ্বালা
এই যে আমাদের এটা হচ্ছে আপেল ভাই, উনি হচ্ছে বাইকের কিং বলা যায়।
কিছু দেখা লাগতো না এই এটা লামা মূল উপজেলা।
স্টান্ট করতে করতে উঠে যাবে, দুই তিনজন নিয়ে উঠে যাবে। ওনার নাম্বারটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ওনাকে আপনারা কল দিবেন, আসলে ওনার নাম্বারে কল দিলে আপনাদের বাইকটা মোটামুটি 100% সেফলি উঠাই দিবে, এই কনফিডেন্স আছে।
কিনারে 1.5 কিলোমিটার লামা গিয়া সুকিয়া গেলি দাহাই আছে ওরে।
ভাইয়া কিছু বলেন।
আসলে হচ্ছে আপনারা যারা ট্যুরে আসেন বিভিন্ন জায়গা থেকে, তো এরা হয়তো পাহাড়ে আসলে ওটা রেসপেক্ট বুঝে না।
হুম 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 হুম
ওই ক্ষেত্রে আমরা এখানে আছি, আপনাদের যা সহযোগিতা করতে হয় আমরা করব, বা আপনাদের দামি দামি বাইক নিয়ে আসেন, তো ওরা যেহেতু কোনো কিছু না হয়, ওই ক্ষেত্রে আমি কি এখানে সবাইকে সহযোগিতা করি, গাড়ি তুলে দিই, খুশি করে যে যাই দে তাই নেই, আর যদি না দিলেও নেই না।
হুম হ্যাঁ, ভালোবাসা দিব মুখ ভরা। ঠিক আছে, ওকে ভাই, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সন্ধ্যার পরে পাহাড়ে বারবিকিউয়ের প্রস্তুতি চলতেছে। বারবিকিউ দিয়ে পরোটা হবে রাতের খাবারটা, তো সেটার প্রস্তুতি চলতেছে, দেখতে পাচ্ছেন।
নষ্ট হয়ে গেলে কিছু করার নেই।
ওই ওনার মতো এখন।
এই যে আমাদের বারবিকিউ দিয়ে পরোটা রেডি, আমরা এখন খেয়ে ঘুম যাব, প্রচুর টায়ার্ড। সো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।